তারপরে একটা কথা একটু বলতে মানে খুব ইচ্ছে করে সেটা হলো আচ্ছা এই যে মেহফিলটা মানে দাদা ভাইরা দিয়েছে অনেক টাকা খরচা করেছে আচ্ছা এই মেহফিলটা দিয়ে আপনাদের মনে হয় এই কমিটি জানা কমিটি এই মেহফিলের কমিটি আচ্ছা এই মেহফিল দিয়ে জান্নাত পাওয়া যাবে আমি এই মেহফিলের জন্য পঞ্চাশ হাজার টাকা দিলাম আমি জান্নাতি মেহফিল দিয়ে ওয়াজ শুনে গজল শুনে কোনোদিন জান্নাত পাওয়া যায় না জান্নাতের জন্য কি প্রয়োজন নামাজ হ্যাঁ এই মসজিদের ভিরটির হয় নাকি হয় মাশাল্লাহ গ্রামের সবাই নামাজ পড়ে জি জি আলহামদুলিল্লাহ নামাজ সংখ্যা এখন অনেক বেড়েছে দেখে যতই ওয়াজ না দাও আর গজলের অনুষ্ঠান করো আল্লাহ রসুল বলছেন আর সলা তো মিফ তাহুল নামাজ হলো তোমার জান্নাতের চাবি এইরকম ওয়াজ মাহফিল নয় আমরা আজকে কিছু বলে যাবো আপনারা শুনছেন কালকে জিজ্ঞেস করবো বলতে পারবেন না বক্তারা আসবে ওয়াজ করবে খুব ভালো লাগবে বাড়ি চলে যাবেন সেটা কিন্তু মনে থাকবে না আমল কোথায় হ্যাঁ আমল কোথায় আজকের বুঝতে হবে এই মসজিদগুলো ফাঁকা পড়ে থাকে মসজিদের নামাজের সংখ্যা মানে না এই মুরব্বী গুলো যারা বুড়ো মানুষ যারা ঠক ঠক করে কাঁপে ঠক ঠক করে ঠান্ডায় উঠে তারাই ওই মসজিদে গিয়ে দু পাঁচজন একটু ভিড় করে তাছাড়া মসজিদ পুরো হা হা করে রয়েছে একদম একটা বার যদি মানুষ ভাবতো ওই মুয়াজ্জিন আজান হাকে আল্লাহু আকবার

যৌদি যাত গো জেতে যোগ দিও যাত গো ডাবাদ ছাড়া জয় সেকার গো ডাবাদ ছাড়া জয় সেকার গ মারি মিছে খেলো না তো রিয়া মামায় তো রিয়া তো কারি মিছে খেলো না থাকবে না বেচে ছিঁচোপাল গো থাকবে না বেচে ছিঁচোপাল গো ডাব ছাড়া চেকার গুইগো লি বেদার গাবের খোদার বাত গ

এই এই দুনিয়া তোমাকে পার করবে করবে না না নামাজ তোমার সুপারিশ তাই আজকে যারা নামাজ ছেড়ে হেলায় ঘুরে বেড়াও একটা বার চিন্তা করে দেখো ভাই আজকের মসজিদে সকালে হাঁটছে আমাদের পাড়ার অমুক অমুকের বাড়ি অমুকের বাপ মারা গেল অমুকের মা মারা গেল ও ভাই একটা বার চিন্তা করে দেখো আগামীকাল তোমার নামটাও এলান হতে পারে এই মসজিদে একটা কি ভেবেছ মরতে তো তোমাকে হবে যদি একবার মরে যাও একটা কথা মনে রেখে দিও এখন খুব মনে হচ্ছে যে দুনিয়া দাড়ি আগে করে নেই তারপর মরণের চিন্তা হবে যখন আল্লাহ তাকে সারা দিয়ে চলে যাবে আল্লাহ পাক আল্লাহ তালা যখন যা জাহান নাম এক দৃশ্য জাহান নামের একটা ছোট্ট কোনা দেখবে তখন মনে হবে আল্লাহ তুমি আর একবার দুনিয়াতে আমাকে পাঠাও তুমি আমার ষাট বছর জিন্দেগি দিয়েছিলে এই ষাট বছর একটা মুহূর্ত আমি থেকে মাথা তুলবো না বছর তোমার সিজদাতে পড়ে আমি জীবন তুমি আমাকে আরেকবার পাঠাও কিন্তু পুনর্জন্ম আর হবে দুনিয়াকে তুমি আসবে কবি বলছে

গৌরে চে খুদা গেলা গোরে সৌ আর গেলা করে সুসন গো নামাজ ছাড়া যে স্বীকার গো চা চা জে সার গো রাম চাচা জয় সার গাম চাচা জয় সার

Fine, খাদিজা কেন ও খাদিজা কেন চাও আয় রত্ন গিরে তো নিছেন গুন গুন কেহ নয় ও গুর রত্ন গিরে তো নিছেন গুন গুন কেহ নয় কেমনে ভালোবাসে নবী আম্মা খাদিজা আয় কেমনে ভালোবাসে নবী আম্মা খাদিজা দায়ম হয় যে ভালো ভাষায় খুশি দিতে গেলেন আমার নাবি কোন রাত বারোটা কোন একটা 1টা কোন দিন 2টো আল্লাহ রসুল বিরাত বিরাত বাড়িতে আসতে একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে এসে দরজার সামনে দাঁড়িয়ে দুবার এরকম টোকা মারতে হয়নি। নি আল্লাহ রাসূল বাড়ি এলো একবার দরজা খুলে গেল কোন দিন দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি চোখা মারলো দরজা খুললো আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সারা ঘুমাও না কেন না আমি ঘরে এসে টোকা সাথে সাথে তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আমাজান খাদিজা বলছে হে আমার স্বামী হে আল্লাহর পায়গম্বর আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় চিন্তা হয় না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কাফেরেরা আপনার কোনো ক্ষতি করলো কিনা এই চিন্তায় আমি খাদিজা ঘুমোতে পারি না আমার মায়েরা পারবে

I'm <laughs> <laughs> কা সাসা খুন লেলে চা যা নাখব ও বেবে বিপলে আপবে চা চা যা নাব উসা বেেবে আ আমা খা ভা ভা আমার সা ন বেেবে আ আমার খা ওপাসা সাখুশি থাক না তই ত। হয়ে যে রাতের বেলা বাড়ি এলো দরজাটোকামাললো দরজা খুললো আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউ হাউ করে কেঁদে ফেলেছে কেন জানে আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আর আম্মাজান খাদিজার জামাটা এমনভাবে ভাবে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দেখে আল্লাহ রসুল হাউ মাও করে কেঁদে উঠেছে আম্মাজার খাদিজা বলে আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমির মালিক তোমরা এত মালিক সব সোনা কুরবানি করে দিলে আজকে তোমার তোমার অবস্থা দেখো জামাটা ছিঁড়ে করে দিতে পারব না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা সেদিন বলেছিল হে আমার স্বামী আলহামদুলিল্লাহ আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আপনার কাছে আমি ভালো আছি তবে আমার তিনটে আবদার আছে রাখবেন কি আবদার আম্বাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার হলো আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব মারা যাব দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান মোবারক আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা বড় কবরের আজাবের ভয় পাই না জানি কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আপনার হলো মন কান্নিকির ফারিস যতক্ষণ পর্যন্ত আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরের ধার থেকে আপনি বাড়ি যেতে পারবেন না এই তিনটা আপনার কি আমার রাখবেন আল্লাহ রসুল বলল খাদিজা আমি তোমার তিনটা আবদার মেনে নিলাম তারপর দেখেন kafane kore kafane ni chani <muchas> pashe kore berkhete kafane chano nahi mane amay pishe

যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াবো ইন্তেকাল হয়ে গেল আম্মা জান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার ছিল কাফন পরাতে হবে পিরান দিয়ে আল্লাহ রসুলের পিরান দিয়ে কাফন তৈরি করা হলো কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার কবরে শোয়ানোর আগে আপনাকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখ কোন দিকে রাখতে হয় পশ্চিম দিকে কেবলার দিকে রাখতে হয় আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় অটোমেটিক মুখটা আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিমে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় তিন তিনবার আম্মাজান খাদিজান মুখটাকে নিয়ে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো পশ্চিম দিকে ঘোরে না আল্লাহ পাক আল্লাহ আর সে আসিম থেকে খবর পাঠালো আমার বন্ধু চিন্তার কারণ নেই চিন্তা করবেন না আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ছড়িয়েছে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমান আসমানের দিকে সোজাসজি হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে মোল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলু জোরে বলবেন না সোহান আল্লাহ কেমন নারী ছিল অম্মাজান খাদিজা যাকে আল্লাহ পাক এত ভালোবাসত এবং আর সে মোল্লায় বসে বসে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল সে ছিল খাদিজা কই বলছে বেলাতে মুখ করে তো তো বারে আসমান देखो रे चाचा शमई की इजाजत के बिलन मुख को रे ततारी आसमान रोई थी के चाहे देखो रे अल्लाह बोले ओ गनबी चिंता करी कुछ ना आए अल्लाह बोले ओ गनबी चिंता